আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
অভিনন্দন।
আজকের ভিডিওর বিষয় থাম্বনেল দেখে অনেকে বুঝে ফেলেছেন, তবু আমি একটু বলে দিচ্ছি। আজকে দেখুন, এটা একটি বিএলডিসি মোটর। এটা হলো মূলত রিক্সা যেগুলো আছে, অটো রিক্সা, এগুলার মোটর, ঠিক আছে? সেম আমি ওইভাবে রেখে দিছি, কিন্তু এই জায়গায় তিনটি তার বের হবে আর আইসির পাঁচটি তার, সবকিছু আমি ফেলে দিয়ে আমি শুধু দুইটি তার বের করেছি, ঠিক আছে? এটার ওয়ারিংটা আমি ঠিকই রেখেছি, যেটা ইজি বাইকে চলার সময় যেই কয়েলটা ছিল ওই কয়েলটা আমি রেখেছি, কিন্তু একটু মডিফাই করে এটা একটা মিনি জেনারেটর হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা খুব অল্প শক্তিতেই চলবে আর এটা খুব ভালোভাবে আপনারা লাইট ফ্যান চালাতে পারবেন। এটা যদি একটা চেসিস বানিয়ে নেন, তারপর ছোটখাটো যে কোনো ইঞ্জিনের সাথে বা আপনারা অন্য একটি মোটর দিয়েও এটা ঘোরাতে পারেন, তাতে আপনারা এসি বিদ্যুৎটা সাপ্লাই পাবেন। তো এটা দিয়ে এসি কারেন্ট বের হয় কিনা সেটাই এখন আপনাদের মাঝে দেখাবো। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য মূল ভিডিওতে।
তো চলে যাচ্ছি আজকে।
প্রথমে আমরা দেখব এখানে একটা 220 ভোল্ট এসি লাইট আছে, আমি সুবিধার্থে তার ঝালাই করে নিছি। আর এখানে 12 ভোল্টের একটি ডিসি ভোল্ট আছে। এ ধরনের লাল বাতিগুলো ডিসি তেও চলে, এসিতেও চলে, ঠিক আছে? কিন্তু 12 ভোল্ট থাকতে হবে, ঠিক আছে? এখানে মাল্টিমিটার আছে, এখানে অ্যানালগ মাল্টিমিটার আছে। আর এটা ঘোরানোর জন্য আমার কাছে তেমন কিছু নাই, ড্রিল মেশিনটা সাইডে চলে গেছে, আমি হাতলটা নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি আজকে হালকাভাবে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। তো এটা আমরা প্রথমে একটু সোজা করে নেই, আমি যেন ঘুরাইতে সুবিধা হয়, ঠিক আছে? তো দেখি আর একটু সামনে আগায় নিতে হবে। আপনাদের দেখার সুবিধার্থে আমি আমার ক্যামেরা অ্যাঙ্গেলটি একটু চেঞ্জ করে নিছি। প্রথমে আমরা একটি 12 ভোল্টের লাইট দিয়ে চেক করব। আমরা জানি লাল লাইটগুলো, ঠিক আছে, এসি ডিসি দুটাই চলে, কিন্তু 12 ভোল্টের উপরে নয়। তো আমি প্রথমে আমরা এই 12 ভোল্টের লাইটটি জ্বালিয়ে দেখাবো যে কতটুকু ঘোরালে আপনার 12 ভোল্ট আউটপুট পাবেন, ঠিক আছে? কতটুকু বেরোলে আপনারা 12 ভোল্টের একটি লাইট জ্বালাতে পারবেন ভোল্টেজ, তা তো জানেনই। দেখুন, এটা আমি হাতেই রাখছি দেখার সুবিধার্থে, আমি কিন্তু হ্যান্ডেলটি দিয়ে ঘোরাচ্ছি। দেখুন, আমি কিন্তু খুব স্লোলি ঘোরাচ্ছি, যদি জোরে ঘোরাই তাহলে লাইটটি আমার কেটে যাবে, ঠিক আছে? সেজন্য আমি খুব স্লোলি ঘোরাচ্ছি। দেখুন আলো দেখতে পাচ্ছেন? তো এটা তো 12 ভোল্টের লাইট জ্বালালাম। যদি আপনারা 12 ভোল্ট জ্বালাইতে চান তাহলে এটা আরপিএমটা কন্ট্রোল করতে হবে, বেশি স্পিডে ঘোরানো যাবে না। এখন আমি একটি এসি লাইট জ্বালাবো, ঠিক আছে? এটা যে এসি লাইট তা আপনারা কিভাবে বুঝবেন? দেখুন, আমি আমার সিরিজ লাইনটি নিয়ে দিচ্ছি, এই দেখুন আমার সিরিজ লাইন দেখতে পাচ্ছেন, আমার সিরিজ বাতিটি কিন্তু জ্বলছে, আসলে টেবিলের সাথে সেট করার কারণে একটু দূরে রয়েছে, ঠিক আছে। এটা কত ভোল্ট আছে আমরা যদি একটু মেপে দেখি, দেখুন আমার মিটারে, ডিজিটাল মিটারের দিকে খেয়াল করবেন, আমি একটু মেপে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন 226 ভোল্ট আছে। তো 226 ভোল্ট যদি আমি আমার এই লাইটটিতে দেই, দেখুন কি হয়, লাইটটি কিন্তু ফুল আলোতে জ্বলতেছে, ঠিক আছে। তাই আমি এসি লাইনটি এখন সরিয়ে ফেলতেছি। এখন আমি এই লাইটটিকে আমার এটার সাথে কানেক্ট করে দেব, ঠিক আছে। আমার সাথে দেখতে থাকুন মনোযোগ সহকারে। দেখুন আমি কিন্তু সরাসরি 220 ভোল্টের লাইটটিতে কানেকশন দিয়ে দিলাম। এখন আপনাদের সামনে আমি এটা ঘোরাচ্ছি, কতটুকু স্পিডে ঘোরাচ্ছি দেখেন, স্লোলি ঘোরাচ্ছি। স্লোলি ঘোরানোর কারণেও কত আলো দিচ্ছে আপনারা জানেন। এটা যদি আমি না ঘুরাই, এমনি একটু হাত দিয়ে ঘুরাই, দেখুন কত আলো। এটা যদি আপনারা একটি ফ্রেমে সেট করে যে কোনো ইঞ্জিন বা মোটরের সাহায্যে ঘোরান তাহলে অনেক আলো দিবে। আর এটা কিন্তু বানাইতে বেশিক্ষণ লাগবে না, আপনারা যদি মন দিয়ে কাজ করেন সর্বোচ্চ 1 ঘন্টায় বাসায় বসে, কোনো বেশি কিছু দরকার নেই, শুধু এটার ভিতরে যা আছে তাই, শুধু কানেকশন গুলো আপনাদের একটু চেঞ্জ করে দিতে হবে। আর এটা যদি কেউ বানাইতে চান ঘরে বসে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টে জানিয়ে দিবেন, আমি আপনাদের ডায়াগ্রাম সহ একদম একটি ভিডিও করে দেখাবো যে এটার লাইন কিভাবে কানেকশন করবেন।